জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, ভক্তবাঞ্ছা পূর্ণকারী জয় বাবা ব্রহ্মচারী, ভক্তবাঞ্ছা পূর্ণ কর দয়াময় ব্রহ্মচারী, বিঘ্ন বিপদ ধ্বংসকারী জয় বাবা ব্রহ্মচারী, আমার বিঘ্ন বিপদ ধ্বংস কর কৃপাময় ব্রহ্মচারী, ব্যাধি পীড়া নাশকারী জয় বাবা ব্রহ্মচারী, আমার ব্যাধি পীড়া নাশ কর প্রেমময় ব্রহ্মচারী, হিংসা দ্বেষ লয়কারী জয় বাবা ব্রহ্মচারী, আমার হিংসা দ্বেষ লয় কর জয় বাবা ব্রহ্মচারী, ধর্ম অর্থ প্রদানকারী জয় বাবা ব্রহ্মচারী, আমায় ধর্ম অর্থ প্রদান কর কৃপাময় ব্রহ্মচারী, কামনা বাসনা পূর্ণকারী জয় বাবা ব্রহ্মচারী, আমার কামনা বাসনা পূর্ণ কর প্রেমময় ব্রহ্মচারী, ভক্তি মুক্তি প্রদানকারী জয় বাবা ব্রহ্মচারী, আমায় ভক্তি মুক্তি প্রদান করো দয়াময় ব্রহ্মচারী, শান্তিধনের অধিকারী জয় বাবা ব্রহ্মচারী, আমার শিরে দাও শান্তি বাড়ি কৃপাময় ব্রহ্মচারী, ভক্তবাঞ্ছা পূর্ণ করো জয় বাবা ব্রহ্মচারী, ভক্তজনে দয়া করো জয় বাবা ব্রহ্মচারী, অভক্তেরও দয়া করো জয় বাবা ব্রহ্মচারী, বাবার নামে দাও গড়াগড়ি বলে জয় ব্রহ্মচারী, প্রেমানন্দে লুট দাও বলে জয় ব্রহ্মচারী। জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়, জয় বাবা লোকনাথ জয় জয় জয়।